সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর হচ্ছে বাংলাদেশ এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। এই ঘটনায় মূলত ঘটেছিল সেনা সদস্য এবং সাধারণ জনগণের অংশগ্রহণে একটি অভ্যুত্থান, যেখানে ছিল জটিল রাজনৈতিক পরিস্থিতি, হত্যাকাণ্ড ও ক্ষমতার হস্তান্তর। এই দিনের পরিপ্রেক্ষিতে প্রতি বছর সাতই নভেম্বরকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস নামে স্মরণ করা হয়। আজ ঐতিহাসিক সাতই নভেম্বর নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টে শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর দেশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল। এরপর তেসরা নভেম্বর সেনাবাহিনীর এক অংশ বিরোধী মুভমেন্ট চালায়। সাতই নভেম্বর সকালে সেনা সদস্য ও সাধারণ নাগরিক এক হয়ে কার্যকর ভূমিকা নেয়। সেই দিনের রাত থেকে কার্যক্রম শুরু হয়। ওই দিনের মধ্যে ছিল জিয়াউর রহমানকে হেফাজত থেকে মুক্তি দেওয়া, খালেদ মোশাররফ সহ কয়েকজন ঊর্ধ্বতন সেনা অফিসার নিহত হন। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটিকে সৈনিক জনতার একতাবদ্ধতা হিসেবে দেখা হয়। এই ঘটনার পর বাংলাদেশে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। বহু দলীয় রাজনীতি, গণমাধ্যম স্বাধীনতা, বিচার প্রক্রিয়ায় কিছুটা পরিবর্তন। ইতিহাসবিদদের মতে সাতই নভেম্বর একটি বাকচিহ্ন ছিল, যা দেশের স্বাধীনতা যুদ্ধ পরবর্তী অধ্যায়কে একটি নতুন রূপ দিয়েছে। তবে এই দিনকে নিয়ে রাজনৈতিক ও মতবিরোধ রয়েছে। যত মতবিরোধে থাকুক, সাতই নভেম্বরের কারণে বাংলাদেশে বহু দলীয় গণতন্ত্রের মধ্যে ফিরে আসে, সংবাদপত্রে স্বাধীনতা ফিরে আসে। সাতই নভেম্বরের কারণে নতুন বাংলাদেশ উপহার পায় বাংলার জনগণ। সাতই নভেম্বরের কারণে সার্বভৌমত্ব ও স্বাধীনতার নতুন রূপ পায় বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। তাই আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীরভাবে শ্রদ্ধা করি, স্মরণ করি এবং তার রুহের আত্মার মাগফেরাত কামনা করি। আল্লাহ যেন তাকে বেহেস্তের সুউচ্চ মাকাম দান করেন। আমিন। স্মরণ ও উদযাপন।